বিপিএলএর দল কিনে সাকিব খানের কি কোনো লাভ হয়েছে শাকিব খানের মতোই কোটি কোটি টাকা খরচ করা অন্য দলগুলোর মালিকরাই বা কি পেল শখের বসে বা এমনি এমনি কেউ দলের পেছনে টাকা ঢালে না এর পেছনে রয়েছে কোটি কোটি টাকার হিসাব এর দলগুলোর মালিকরা খরচ উসুল করে কিভাবে লাভ করে তা অনেকেরই অজানা প্রথমেই জানিয়ে রাখা ভালো আইপিএল থেকে লাভের অংশ যেভাবে ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে ভাগাভাগি করা হয় বিপিএলে পুরোপুরি সেভাবে হয় না বিপিএলএর আয় ব্যয়ের সার্বিক দিক দেখভাল করে বিসিবি আর জন্মলগ্ন থেকে বিপিএল এর মডেলটাই এমন যে ফ্র্যাঞ্চাইজির সাথে রেভিনিউ শেয়ার করে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড দু সালে একবার রেভিনিউ শেয়ারের প্রস্তাব উত্থাপন করেছিল ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু কোনো লাভই হয়নি উল্টো সে সময় বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য জালাল ইউনুসের দাবি করেছিলেন এ আয় যদি তারা ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে ভাগাভাগি করেন পরের বছর টুর্নামেন্ট আয়োজন করাই কঠিন হয়ে পড়বে এরপরও ফ্র্যাঞ্চাইজিগুলোর পেছনে মালিকরা কোটি কোটি টাকা ঢালছেন কেন এর পেছনে ব্যবসায়িক পরিচিতি বড় একটা কারণ ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য বিপিএল নিজেদের ব্র্যান্ডের প্রচারণা চালানোর বেশ বড় একটি প্ল্যাটফর্ম কারণ এখানে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি মালিকই প্রতিষ্ঠিত ব্যবসায়ী ফলে তাদের অসংখ্য ছোট বড় ব্র্যান্ড এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি কেনার মাধ্যমে তারা তাদের সেসব ব্র্যান্ড ও প্রতিষ্ঠানের প্রচারণা চালাতে পারেন এদিকে বিসিবি থেকে সরাসরি কোনো লাভের অর্থ না পেলেও দলগুলোর নিজস্ব কিছু খাত থেকে আয়ের সুযোগ রয়েছে এর মধ্যে প্রাইজ মানি অন্যতম মোটা দাগে বিপিএল এর দলগুলোর আয়ের বড় এবং দৃশ্যমান একটা উৎসই প্রাইজ মানি তবে অন্যান্য ভিত্তিক টি টোয়েন্টি লিগগুলোর তুলনায় এ প্রাইজ মানের পরিমাণ অনেক কম ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর প্রাইজ মানির দিক থেকে শীর্ষ পাঁচেও নেই বিপিএল দু হাজার চব্বিশ সালের দশম আসরে চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে দেওয়া হয়েছিল দুই কোটি টাকা আর রার্স আপ কুমিল্লা ভিক্টোরিয়ানস পেয়েছিল এক কোটি টাকা আসলে সেরা খেলোয়াড় তামিমকে দেওয়া হয়েছিল দশ লাখ টাকার অর্থ পুরস্কার এর দলগুলোর মালিকরা এসব খাতের বাইরে আয়ের তেমন সুযোগ পায় না আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর সবচেয়ে বড় আয়ের উৎস সম্প্রচারকারী টিভি চ্যানেল এবং অনলাইন স্ট্রিমারদের কাছ থেকে প্রাপ্ত অর্থ প্রাথমিকভাবে এই অর্থ বিসিসিআই গ্রহণ করে এবং তারপর তারা প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে নির্দিষ্ট হারে তাদের ভাগের অর্থ বুঝিয়ে দেয় কিন্তু বিপিএলে এমনটি করা হয় না আইপিএল দলগুলো নিজেদের হোম ম্যাচের টিকিট বিক্রি থেকে অর্জিত অর্থ পেলেও বিপিএল সেই সুযোগ নেই কারণ এখানে কোনো হোম অ্যাওয়ে ম্যাচ হয় না এছাড়া আইপিএল দলগুলো মার্চেন্ডাইজ বিক্রি ও প্লেয়ার ট্রেডিংয়ের মতো খাতগুলো থেকে আয় করতে পারলেও বিপিএলে এত কিছু সুযোগ নেই আইপিএল এ ফ্র্যাঞ্চাইজিগুলোর আয়ের বড় একটা উৎসই ব্র্যান্ড স্পন্সরশিপ প্রতিটি ফ্র্যাঞ্চাইজি যে কোনো স্বীকৃত ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ হতে পারে এবং নিজেদের জার্সি ও টিম কিটে সেসব ব্র্যান্ডের লোগো প্রদর্শনের মাধ্যমে তাদের বিজ্ঞাপন করতে থাকে এছাড়া ফ্র্যাঞ্চাইজির সাথে চুক্তি মোতাবেক ব্র্যান্ডগুলো চাইলে সেই ফ্র্যাঞ্চাইজির খেলোয়াড়দেরকে নিয়ে কোনো বিশেষ ইভেন্টের আয়োজনও করতে পারে কিন্তু বিপিএলে এসব দেখা যায় না বাংলাদেশ প্রিমিয়ার লিগ আয়োজন করে ফ্র্যাঞ্চাইজিগুলোর থেকে মোটা দাগে বিসিবি বেশি লাভবান হয়ে থাকে শুধু স্পন্সরশিপ ও ফ্র্যাঞ্চাইজি ফি বাবদ প্রতি মৌসুমের বিপিএল থেকে ম্যাচ প্রতি বিসিবির আয় কোটি টাকারও বেশি প্রতি মৌসুমের জন্য প্রত্যেকটি দল বিসিবিকে প্রায় দেড় কোটি টাকা দিয়ে থাকে সেই হিসাবে মৌসুম প্রতি শুধু ফ্র্যাঞ্চাইজি ফি বাপদই বিসিবির আয় সাড়ে দশ কোটি টাকার মতো দু সালে বিসিবি তিন বছরের জন্য বিপিএলের সম্প্রচার সত্য বিক্রি করেছিল একশো কোটি টাকায় প্রতি মৌসুমে এই সত্য থেকে বিসিবি পাচ্ছে পঁয়ত্রিশ কোটি টাকা দু সালে শুধু এই খাত থেকেই ম্যাচ প্রতি ক্রিকেট বোর্ডের আয় পঞ্চাশ লক্ষ টাকারও বেশি এভাবে বিপিএল থেকে বিসিবি নিজেদের পকেট ভারী করছে অন্যদিকে ফ্র্যাঞ্চাইজিগুলোও ব্যবসায়িক দিক থেকে লাভবান হচ্ছে